বন্ধুরা, এই মুহূর্তে আলু সংক্রান্ত বড় ঘোষণা দিল রাজ্যের তরফে। ইতিমধ্যে হিমঘরগুলিতে আলু মজুত করে রাখার সময়সীমা আরও বর্ধিত করা হলো। ইতিমধ্যে নবান্নের তরফে এই মর্মে বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। বন্ধুরা, অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন, আপডেটে বলা রয়েছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত হিমঘরে আলু সংরক্ষণ সময়সীমা বৃদ্ধি করলো রাজ্য। এ বিষয়ে বিস্তারিত জানবো, তার আগে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হিমঘরগুলিতে আলু সংরক্ষণের সময়সীমা বর্ধিত বা বৃদ্ধি করলো রাজ্যের সরকার। বন্ধুরা, প্রায় এক মাস বাড়ালো সময়সীমা। এই মর্মে নবান্নের তরফে জারি হয়েছে বিজ্ঞপ্তি। স্পষ্ট দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে হিমঘরে আলু মজুত করে রাখার যে সময়সীমা তা কিন্তু এক মাস বর্ধিত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, হিমঘরগুলিতে আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আলু সংরক্ষণ করতে পারবে ব্যবসায়ীরা। তবে এর জন্য নির্দিষ্ট হারে বর্ধিত ভাড়া দিতে হবে। উত্তরবঙ্গের হিমঘরগুলির জন্য কুইন্টাল পিছু উনিশ টাকা এগারো পয়সা এবং দক্ষিণবঙ্গের হিমঘরগুলির জন্য আঠেরো টাকা ছেষট্টি পয়সা বাড়তি ভাড়া গুনতে হবে ব্যবসায়ীদের। হিমঘরগুলিতে বর্তমানে প্রচুর পরিমাণে আলু মজুদ রয়েছে, তাই হিমঘর মালিক আগেই জানিয়েছে তারা সময়সীমা বাড়ানোর জন্য রাজ্যের কাছে আর্জি জানাবে। আর তা নিয়ে হিমঘর মালিকের সঙ্গে বৈঠকে বসে রাজ্যের কৃষি বিপণন দপ্তর। সেখানে সিদ্ধান্ত নেওয়া হয় যে হিমঘরে আলু রাখার সময়সীমা বৃদ্ধি নিয়ে। বন্ধুরা, অন্যদিকে সোমবার রাত থেকে আবারও ধর্মঘটের সিদ্ধান্ত নিয়েছে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। হিমঘর মালিকরাও এ নিয়ে আলু ব্যবসায়ীদের পাশে দাঁড়িয়েছেন। তারা জানিয়ে দিয়েছেন, যদি আলু বোঝাই গাড়ির জন্য সীমিত শিথিল না হয় তাহলে মঙ্গলবার থেকে কমবে রাজ্যের আলুর সরবরাহ, আর তাতে বাড়তে পারে আলুর দাম। চিন্তা বাড়বে আমজনতার। তবে আলুর দাম যাতে নিয়ন্ত্রণে থাকে তার জন্য আগাগোড়া সচেষ্ট রয়েছে প্রশাসন। স্পষ্ট আপডেটে দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে যে আলু হিমঘরে মজুদ রাখার সময়সীমা তা কিন্তু বর্ধিত করা হয়েছে। তবে বর্ধিত করার সঙ্গে সঙ্গে ইতিমধ্যে অতিরিক্ত টাকাও কিন্তু গুনতে হবে ব্যবসায়ীদের। ইতিমধ্যে স্পষ্ট বলা রয়েছে, উত্তরবঙ্গের হিমঘরগুলির জন্য কুইন্টাল প্রতি কিন্তু উনিশ টাকা এগারো পয়সা করে এবং দক্ষিণবঙ্গের হিমঘরগুলিতে কিন্তু ব্যবসায়ীদের গুনতে হবে কুইন্টাল প্রতি আঠেরো টাকা ছেষট্টি পয়সা। পাশাপাশি এ বিষয়ে ডেডিকেটেড কি আলোচনা ছিল সেটাও বুঝতে পারলেন। এ বিষয়ে আপনার কোনো মত থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।